আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই ক্লাসের মধ্যে আমরা শিখব কিভাবে আমরা আমাদের যে স্ক্যান করা নকশাগুলো থাকবে সেই স্ক্যান নকশাগুলোকে স্কেলিং ঠিক করতে পারবো। তো অনেক সময় এমন হবে যে আপনি এমন একটি জায়গায় আছেন যেখানে আপনি বড় স্ক্যানার মেশিন দিয়ে আপনার পুরোটা নকশাকে একসাথে স্ক্যান করতে পারবেন না। হয়তো আপনাকে নকশার কোনো একটি অংশ ছোট একটি স্ক্যানার মেশিন দিয়ে আপনাকে স্ক্যান করা লাগতে পারে, অথবা আপনি বড় স্ক্যানার দিয়েই স্ক্যান করেছেন কিন্তু আপনাকে স্ক্যান করার সময় যেই স্কেলিং এর মাধ্যমে আপনার নকশাটি স্ক্যান করার প্রয়োজন ছিল সেই স্কেলিং এর মাধ্যমে নকশাটি স্ক্যান করা হয়নি। যদি আপনার নকশাটি সঠিক স্কেলে স্ক্যানিং করা না হয় তাহলে আপনি যত চেষ্টাই করেন, যদি আপনি স্কেলিং ঠিক করা ব্যতীত যতভাবেই আপনি চেষ্টা করুন আপনি সঠিক ফলাফল পাবেন না। সঠিক ফলাফল পাওয়ার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই আপনার নকশা যে স্ক্যান যে নকশাটি রয়েছে সেই স্ক্যান নকশাটির স্কেলিং আপনাকে ঠিক করতে হবে। তো এখানে আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন, আমি কিন্তু বড় স্ক্যানার দিয়ে আমার এই নকশাটির এই অংশটিকে আমি স্ক্যান করিনি। আমার প্রয়োজন ছিল এই সামান্য, এই যে এখানে একটি দাগ দেখতে পাচ্ছেন যে পাঁচ হাজার তিনশো দশ নম্বর যে দাগটি আছে এই দাগটির নিয়ে আমি কাজ করা। তো এই দাগটি নিয়ে কাজ করার জন্য আমি এমন একটি জায়গায় ছিলাম যেখান থেকে আমি আমার পুরোটা নকশাকে সঠিক স্কেলিংয়ে স্ক্যান করে আনতে গিয়ে দেখা গেল যে আমার এটি আমি ওখানে যেতে পারিনি বা আমার এখানে সময়ের স্বল্পতার কারণে আমি করতে পারিনি। তো আমি আমার কাছাকাছি আমাদের যেই ফটোকপির বা এখানে যে দোকানগুলো আছে যে দোকানগুলোর মধ্যে ছোট স্ক্যানার মেশিন দিয়ে আপনার স্ক্যান করা যায়, ওই স্ক্যানার মেশিন দিয়ে কিন্তু আমি এটি স্ক্যান করে নিয়ে এসেছিলাম এবং আমি আমার কাজগুলো আমি চালিয়ে নিয়েছিলাম। এখন যদি আপনারাও যদি এমন হয় যে আপনারা বড় স্ক্যানার পাচ্ছেন না বা বড় স্ক্যানার হলেও আপনার স্কেলিং ঠিক নেই, আপনি কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্যান করার পরে আপনি স্ক্যানিং ঠিক হয়েছে কিনা, সঠিকভাবে হয়েছে কিনা সেটি আপনাকে চেক করতে হবে। চেক করে যদি আপনার ঠিক না হয়ে থাকে তাহলে আপনি সেটিকে সঠিকভাবে স্কেলিংয়ে ঠিক করে নিতে হবে। যদি আপনি ঠিক করে না নেন তাহলে আপনি সঠিক ফলাফলটি পাবেন না। সঠিক ফলাফলটি পাওয়ার জন্য আপনাকে অবশ্যই স্ক্যানিংগুলোকে ঠিক করে নিতে হবে সঠিক স্কেলের মাধ্যমে। আচ্ছা, তো এখানে আমরা কিভাবে সেটি করব, এটি আমরা করার জন্য আমাদের যে সফটওয়্যারটি আছে এটিকে আমরা ওপেন করে নিচ্ছি। তো আমাদের সফটওয়্যারটিকে আমরা ওপেন করার পরে আমাদের যে পূর্বে একটি ফাইল সেভ করে রেখেছিলাম সেই ফাইলটিও আমরা ওপেন করে নিই।
এই যে দেখুন, আমাদের যে ফাইলটি আমরা সেভ করে রেখেছিলাম সেই ফাইলটিও কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পরে পূর্বে আমাদের যা যা কাজ আমরা করেছিলাম সেই কাজগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি। তো এখন আমরা আমাদের যে নকশার স্কেলিং যে আমরা ঠিক করব, এটি আমরা দুইভাবে করতে পারবো। তো আমরা দুইটি পদ্ধতিতে আমরা আমাদের নকশার স্কেলিংটিকে আমরা ঠিক করতে পারবো। তো প্রথমে একটি দেখব, তারপর আরেকটি দেখব। এই দুটি পদ্ধতির মধ্যে আপনার কাছে যেটি সবচেয়ে সহজ মনে হবে আর যেটি আপনি করতে সবচেয়ে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন সেটি দিয়ে আপনি আপনার যে কাজগুলো আছে সেই কাজগুলো আপনি করবেন। তো এখানে আমাদের যে নকশাটি আমরা ওপেন করেছিলাম, এই যে এখানে এই নকশাটি ঢাকার কেরানীগঞ্জ থানার গদারবাগ মৌজার যেই নকশাটি আমরা ওপেন করেছিলাম সেই নকশাটি আমি বড় স্ক্যানার মেশিন দিয়ে আমি স্ক্যান করে নিয়ে এসেছিলাম এবং তার স্ক্যানিং এর মধ্যে যে সঠিক স্কেলের মাধ্যমে এটি স্ক্যান করা হয়েছিল সেটি আমি চেক করে নিয়েছিলাম। ঠিক আছে, আমার যে হার্ড কপি আছে নকশার সেই হার্ড কপির সাথে আমি মিলিয়ে আমি এটি চেক করে নিয়েছিলাম যে আমার এই নকশাটি স্কেলিং ঠিক আছে। তো তারপরে আমি এখন আপনাদেরকে এই যে নকশাটি আমি ভুল স্কেলিং এ আমি ওপেন করে দেখাবো। এখানে মনে করুন যে এক ইঞ্চিতে আছে কত, এক ইঞ্চিতে আছে হলো, যেহেতু ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল, এক ইঞ্চিতে আছে হলো আপনার উনচল্লিশশো ষাট ইঞ্চি। তো আমরা এখানে উনচল্লিশশো ষাট ইঞ্চি দিয়ে ওপেন করেছিলাম। এই নকশাটিকে আমরা ভুল একটি স্কেল দিয়ে আমরা ওপেন করি। মনে করুন যে এখান থেকে আমরা চলে যাব ইনসার্ট, ইনসার্ট থেকে আমরা রাস্টার ইমেজ, রাস্টার ইমেজ থেকে তারপরে আমাদের যে ফাইলটি আমরা যেখানে রেখেছিলাম সেখানে আমরা চলে যাই। তারপর এখান থেকে আমরা চলে যাব ডাউনলোডসে আমি রেখেছিলাম, এখান থেকে আমি এখানে চলে যাব, এই যে স্কেল নামক একটি ফোল্ডারের মধ্যে আমি রেখেছিলাম। তো এখান থেকে এই যে গদারবাগ মৌজার এই নকশাটি আমরা পূর্বে ওপেন করেছিলাম, এটিকে আমরা আরেকবার ওপেন করি। ওপেন, ওপেনে ক্লিক করার পর এখান থেকে আমাদের এই যে স্কেল, স্কেলের যে আপনার ঠিক চিহ্নটি এটি আমাদের উঠিয়ে দিতে হবে। স্পেসিফাই অন স্ক্রিনের মধ্যে আমরা উনচল্লিশশো ষাট ইঞ্চি এখন দেবো না, এখন মনে করুন আমরা দিলাম হলো দুই হাজার, দুই হাজার দিয়ে আমরা ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করে আমরা আমাদের নকশাটিকে এখানে ওপেন করে নিলাম। তো এখানে ওপেন করার পর এখন দেখুন আমাদের যেই পূর্বে যেই নকশাটি আমরা ওপেন করেছিলাম উনচল্লিশশো ষাট ইঞ্চি দিয়ে আমরা সঠিক স্কেলিংয়ে, এখন কিন্তু আমাদের যে নকশাটি এখানে ওপেন করলাম এটি কিন্তু আমরা ভুল স্কেলিংয়ে আমরা ভুল স্কেলিং এর মাধ্যমে কিন্তু আমরা এখানে ওপেন করেছি। এটিকে আমরা এখন চেক করে দেখব যে এখানে যে দূরত্বটি আছে, দেখুন এই যে এখানে মনে করুন যে এখানে এই যে এই জায়গাটার মধ্যে আমরা ধরলাম, তারপরে এদিক দিয়ে আসার পরে আমরা এখানে একদম ঠিক মাঝ বরাবর এখান থেকে ধরবো, একদম ঠিক মাঝ বরাবর মনে করুন এই যে এই জায়গাটার মধ্যে ধরলাম। তো এই জায়গাটাই ধরার পরে তারপরে এখানে আমরা এখন দেখবো যে এখানে কতটুকু আছে। এখানে আরেকটি বিষয় এখানে দেখুন, আমরা কিন্তু পূর্বে ফুট এবং মিটারের মাপ একসাথে দেখার জন্য আমাদের যেই ডাইমেনশন স্টাইল আছে সেই ডাইমেনশন স্টাইল কিন্তু কপি অফ আর্থিক এই ডাইমেনশন স্টাইল কিন্তু আপনার কপি অফ আতিক, এটি কিন্তু আমরা সিলেক্ট করা ছিল। এটিকে আমরা এখান থেকে মানে অন্য একটি স্টাইলে আমরা নিয়ে যাব। তো আমরা স্ট্যান্ডার্ডে নিয়ে আসব, কারণ আমাদের এখানে মিটারের মাপটি বর্তমানে প্রয়োজন নেই। তো আমরা এটিকে আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমাদের স্ট্যান্ডার্ডে আমরা ক্লিক করে দিলাম। এখন দেখুন এখানে শুধু আমাদের যে ফুটটি আছে সেই ফুটটি কিন্তু আমাদেরকে এখানে দেখাচ্ছে। তো এখানে আমরা এখান থেকে ফুটটি দেখলাম যে এখানে আমাদের দূরত্বটি হলো এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত যে দূরত্বটি আছে এটি হলো তিনশো সাতষট্টি ফুট তিন ইঞ্চি। তাহলে তিনশো সাতষট্টি ফুট তিন ইঞ্চি এখানে দূরত্ব। আর এটি হলো আমাদের বুল স্কেলিং এ আমরা যেটি ওপেন করেছি, আমাদের সঠিক স্কেলিং এ আমরা যেটি ওপেন করেছিলাম সেখানে দেখুন এটি কত আছে, এটি আমরা এখানে চেক করব। এই যে এখান থেকে আমরা ডাইমেনশনে চলে গেলাম, ডাইমেনশনে গিয়ে আমরা এখানেও পূর্বের মতো সেম জায়গাটার মধ্যে আমরা এখানে ধরবো, একদম মাঝখানে এখানে ধরলাম। এখানে ধরার পরে এখান থেকে আমরা এদিকেও আমরা একদম মাঝখানে একদম যেখান থেকে মানে আমরা ওখানে ধরেছিলাম এই জায়গাটার মধ্যে আমরা এখন ধরবো। তো এই জায়গাটার মধ্যে আমরা ধরেছিলাম। তো এখানে দেখুন এখানে যে দূরত্বটি আছে এই দূরত্বটি আছে কত, সাতশো সাতাশ ফুট তিন ইঞ্চি। তাহলে এখান থেকে এখানে আছে হলো আপনার সাতশো সাতাশ ফুট তিন ইঞ্চি। আর এই জায়গার মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি কত, এই জায়গার মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি হলো তিনশো সাতষট্টি ফুট তিন ইঞ্চি। আচ্ছা, আমি নকশাটিকে আমি এই জায়গা থেকে ওই পাশে নিয়ে যাই, আমাদের জন্য দেখতে সুবিধা হবে এবং কাজ করতে সুবিধা হবে। তো আমি এখান থেকে এটি মুভ করে আমি এ পাশে নিয়ে আসলাম, তাহলে আমাদের কাছাকাছি দুইটা নকশা হলে দেখতে সুবিধা হবে। আচ্ছা, এখন দেখুন এখানে সঠিক স্কেলে যদি থাকতো তাহলে এটি হয়তো সাতশো সাতাশ ফুট তিন ইঞ্চি। এখানে আমাদের সামনে যে স্কেলটি সঠিক করাটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, আর এই যে নকশাটি আমি ওপেন করে রেখেছিলাম এটি আমাদের কাছে আছে, সেটি থাকার কারণে আমি আপনাদেরকে এটি দেখাচ্ছি যে কিভাবে এটা আপনি ঠিক করবেন এখান থেকে। আর আরেকটি বিষয় হলো, যদি আপনার কাছে স্ক্যানিং করা নকশাটি যেটি আপনি স্ক্যান করেছেন সেটি সঠিক না ভুল, সেটি আপনি আপনার যে হার্ড কপি আছে সেই হার্ড কপির কোনো একটি লাইন আপনি পরিমাপ করবেন, কোনো একটি লাইন, যে কোনো একটি লাইন পরিমাপ করে দেখবেন আপনার হার্ড কপির মধ্যে আপনার যে আপনার থ্রি থার্টি স্কেল আছে, গুনিয়া স্কেল, গান্টার স্কেল, এই গান্টার স্কেল, গুনিয়া স্কেল, থ্রি থার্টি স্কেল, এগুলো দিয়ে ওখানে আপনার কত ফুট কত ইঞ্চি। আর এটি নেওয়ার ক্ষেত্রে আপনি বড় লাইন নেবেন, ছোট লাইন কোথাও নেবেন না, বড় লাইন নেবেন সবসময়। মনে করুন যে আপনি এখান থেকে যদি আপনি মাপেন, এখান থেকে এখানে যে দূরত্বটি আছে বড় করে আপনি নেবেন। বড় করে নিলে যে সুবিধাটি হয়, বড়র মধ্যে যদি আপনার এক দুই ইঞ্চি কয়েক ইঞ্চি যদি আপনার এদিক সেদিক হয়ে যায়, তাহলে ওই মনে করুন যে পাঁচশো সাতশো ফুটের মধ্যে যদি আপনার এক ইঞ্চি দুই ইঞ্চি বা পাঁচ ইঞ্চিও যদি আপনার এদিক সেদিক হয়ে যায়, কম বেশি হয়ে যায়, তাহলে কিন্তু আপনার মাপের মধ্যে সেটি কোনো প্রভাব ফেলবে না। তো সেজন্য আপনারা হার্ড কপি যেটি আছে সেই হার্ড কপির সাথে আপনি মিলিয়ে দেখবেন যে আপনার এখানে যে দূরত্বটি আছে, অথবা আপনার বড় করে দেখবেন আর কি, যত বড় করে দেখতে পারেন তত আপনার সুবিধা।
হার্ড কপির সাথে আপনি মিলিয়ে দেখবেন যে এই বাহু থেকে এই বাহুর যে দূরত্বটি আছে, এই কোণা থেকে এই কোণার যে দূরত্বটি আছে, এখানে হার্ড কপির মধ্যে কতটুকু আছে, আপনার স্ক্যান কপির মধ্যে কতটুকু আছে, এটি দেখবেন। দেখে যদি দেখেন যে আপনার হার্ড কপিতে যতটুকু আছে আপনার স্ক্যান কপির মধ্যেও ততটুকুই আছে, এক দুই ইঞ্চি আপনার এদিক সেদিক কোনটা কোনো ব্যাপার না, ওইটা হইতেই পারে, আপনার দুই তিন ইঞ্চি এরকম ব্যবধান হইতে পারে, অসুবিধা নেই। যদি আপনার পাঁচশো সাতশো ফুটের মধ্যে দুই তিন ইঞ্চি এদিক সেদিক ব্যবধান হয়ে যাওয়া এটা কোনো ব্যাপার না, এটা কোনো সমস্যাই না, ঠিক আছে। আচ্ছা, তারপর এখন আমরা এই যে এটি যে নকশাটি আমরা ভুল স্কেলে আমরা ওপেন করেছি সেটিকে আমরা সঠিক স্কেলে নিয়ে আসবো কিভাবে সেটি আপনাদেরকে দেখাই। এটির যে প্রথম যে নিয়ম আছে, প্রথম নিয়ম হলো যে আমরা এখানে যতটুকু আছে সঠিক স্কেলিং এ যতটুকু হয়, আমরা আমাদের যে হার্ড কপি আছে সেটি আমরা পরিমাপ করে দেখলাম যে আপনার সাতশো সাতাশ ফুট তিন ইঞ্চি। তাহলে এখানে আমরা একটি নকশার যে এখানে যে দূরত্বটি আছে এই দূরত্বটি আমরা এখানে আঁকবো সাতশো সাতাশ ফুট দুই ইঞ্চি। আমরা একটি লাইন এখান থেকে এঁকে নিব, এখান থেকে আমরা সাতশো সাতাশ ফুট দুই ইঞ্চির একটি লাইন আমরা এখান থেকে এঁকে নিব। সাতশো সাতাশ ফুট তিন ইঞ্চি, সরি তিন ইঞ্চি দুই ইঞ্চি না, সাতশো সাতাশ ফুট তিন ইঞ্চি আমরা একটি লাইন কিন্তু আমরা এখানে এঁকে নিলাম। এখন দেখুন এই যে লাইনটি আমরা আঁকলাম, এই লাইনটি আমরা এখন চেক করে দেখব যে এখানে সাতশো সাতাশ ফুট তিন ইঞ্চি আছে কিনা। তো এর জন্য আমরা ডাইমেনশনে ক্লিক করলাম আর একটি স্পেসে ক্লিক করে দিলাম। তো এখানে দেখুন এই যে এখানে দেখাচ্ছে সাতশো সাতাশ ফুট তিন ইঞ্চি। তো এখানে সাতশো সাতাশ ফুট তিন ইঞ্চি লাইনটা আমরা আঁকার পরে তারপরে আমাদের কাজ হলো আমরা এ এল লিখে এন্টার দিব। এ এল লিখে আমরা এন্টার দিলাম। এন্টার দেওয়ার পরে আমাদের যেই মাউসের কার্সরটি আছে এটি কিন্তু আপনার চার কোণার বিশিষ্ট একটি চতুর্ভুজ আকৃতির হয়ে গেছে। এটি হওয়ার পরে আপনি পুরোটা নকশাকে আপনি সিলেক্ট করে নেবেন। পুরোটা নকশাকে আপনি সিলেক্ট করার পর তারপরে আপনি ইন্টারে ক্লিক করবেন। ইন্টারে ক্লিক করার পর তারপরে এখানে আপনাকে দেখা বলতেছে কি, এখানে আপনাকে বলতেছে যে স্পেসিফাই ফার্স্ট সোর্স পয়েন্ট। তো আপনি ফার্স্ট সোর্স পয়েন্ট যেটি আছে সেটি সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি ফার্স্ট সোর্স পয়েন্ট আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। এই যে এখানে প্রথম ক্লিক করবেন আর যেই লাইনটি আমরা এঁকেছিলাম এটির অন্য এক মাথার মধ্যে নিয়ে আপনি ক্লিক করে এটির সাথে এটি মিলিয়ে দিবেন। তারপর এখন আপনাকে বলতেছে যে স্পেসিফাই সেকেন্ড সোর্স পয়েন্ট। তাই আপনি এখান থেকে সেকেন্ড সোর্স সোর্স পয়েন্ট যেটি আছে এটি আপনি ক্লিক করবেন এখান থেকে। এটি এখান থেকে ক্লিক করার পর তারপরে এটি নিয়ে আপনি এর সাথে আপনি দ্বিতীয় মাথার সাথে এই দ্বিতীয় মাথা মিলিয়ে দেন। মিলিয়ে দেওয়ার পরে তারপরে আপনি ইন্টারে ক্লিক করবেন। ইন্টারে ক্লিক করার পরে আপনাকে এখানে বলতেছে যে আপনি scale object basement alignment points এখানে যেটি আছে এটি আপনি এখানে গিয়ে ইএস এ ক্লিক করে দিবেন, অথবা ইএস যদি না আসে তো এখান থেকে আপনি ওয়াই ক্লিক করতে পারেন। ওয়াই ক্লিক করে দিবেন। ওয়াই ক্লিক করলেও ইএস বোঝাবে, আর সরাসরি আপনি এখান থেকে ইএস দিলেও কিন্তু ইএস বোঝাবে। এখানে ইএস এ ক্লিক করতে পারেন অথবা ওয়াই লিখে ইন্টার দিতে পারেন। তাহলে আপনি দেখবেন যে আপনার অটোমেটিক আপনার যে নকশাটি আপনি স্ক্যানটি সঠিক করার জন্য চাচ্ছিলেন এটি কিন্তু আপনার অটোমেটিক ওই দাগের উপর চলে আসবে। এখন এখন দেখুন এই যে এটি কিন্তু আমরা ভুল স্কেলিং এ আমরা ওপেন করেছিলাম, এটি এখানে দেখুন এই যে এখান থেকে এখানে যে দূরত্বটি আছে আগে ছিল কত তিনশো সাতষট্টি ফুট, এখন আছে কত সাতশো সাতাশ ফুট তিন ইঞ্চি। অর্থাৎ আমাদের এই যে নকশাটি আছে এই নকশাটি কিন্তু আমাদের সঠিক স্কেলিং এ যেটি হওয়ার কথা তার মতো কিন্তু এটি হয়ে গেছে। এখন আপনারাও আমাদের সামনে স্ক্যানিং নকশা থাকাতে আমরা মনে করুন যে একটি সঠিক আছে সেটিকে আমি আপনাদেরকে দেখাইলাম। তো আপনারা এখানে এই কাজটি করবেন হার্ড কপির সাথে মিলিয়ে। মনে করুন যে এটি আমাদের হলো মূল জিনিস, বা এটি যদি আমাদের মূল যেটিকে আমরা কেন্দ্র করে আমাদের এই ভুল নকশাটিকে আমরা কি করলাম, সঠিক করলাম। তো আমাদের সামনে এই মূল নকশাটি হবে হলো আপনার হার্ড কপিটি, আর এটি হবে আমাদের স্ক্যান কপি। আমাদের হার্ড কপির কোনো একটি লাইনকে আমরা দেখব যে এখানে দূরত্বটি কতটুকু আছে, কত ফুট কত ইঞ্চি, আর আমাদের যে স্ক্যান কপি আছে সেটির মধ্যে আমরা মিলিয়ে দেখব যে এখানে কত ফুট কত ইঞ্চি আছে। যদি আমরা ওইখানে আপনার দুই তিন ইঞ্চি কম বেশি হয় তাহলে মনে করে নিব যে এটা আপনার সঠিক আছে, কারণ আপনার ধরতে গেলেও স্কেল ধরতে গেলেও আপনার একটু এদিক সেদিক হইতেই পারে। তো এটা আপনি মনে করে নেবেন যে এটি সঠিক আছে। আর যদি মনে করুন যে দেখেন আপনার এক ফুট দুই ফুট পাঁচ ফুট সাত ফুট মানে ব্যবধান ফুটের উপরে চলে গেছে, তখন আপনি অবশ্যই অবশ্যই আপনি এখান থেকে এটি সঠিক স্কেলিং এ নিয়ে আসতে হবে। আর ওই যে এক ফুট দুই ফুট বা দুই তিন ইঞ্চি যেটি, এটি হলো আপনার যদি কয়েকশো ফুটের মধ্যে দুই তিন ইঞ্চি হয়। আর যদি আপনার দেখেন যে বিশ ফুট পঞ্চাশ ফুটের মধ্যে আপনার দুই তিন ইঞ্চি কয়েক ইঞ্চি আপনার এদিক সেদিক হয়ে গেছে, তাহলে কিন্তু আপনার নকশার স্ক্যানিং ঠিক হয়নি, আপনি এটিকে সঠিকভাবে মানে স্ক্যানিং ঠিক করে ফেলবেন। আর স্ক্যানিং ঠিক করার ক্ষেত্রে আপনি অবশ্যই বড় লাইন নেবেন, বড় লাইন, ছোট লাইন কখনোই নেবেন না। ছোট লাইন নিলে ছোট লাইনের মধ্যে ভুলটি আপনার বড় আকারের প্রকাশ পাবে। আর বড় লাইনের মধ্যে যদি আপনার ভুল হয় পাঁচশো সাতশো ফুটের মধ্যে যদি দুই তিন ইঞ্চি জায়গা, ওইটা কিন্তু একটা মানে ধরার মধ্যেই পড়বে না, ঠিক আছে। আচ্ছা, তারপরে একটা পদ্ধতি আমরা দেখলাম, তো এখানে আমি আরো একটা পদ্ধতি আপনাদেরকে দেখাই। তো এই পদ্ধতিতে যদি আপনি কাজ করেন তাহলে আপনি সঠিকভাবে কাজটি করতে পারবেন। আরো একটি পদ্ধতি আছে যার মাধ্যমে আমরা আমাদের স্ক্যান নকশা যেটি ভুল স্কেলে স্ক্যানিং হয়েছে সেটিকে আমরা কিভাবে সঠিক স্কেলে নিয়ে আসব। এর জন্য আবার আমি এই নকশাটিকে ওপেন করতেছি, ইনসার্ট, ইনসার্ট থেকে রাস্টার ইমেজ, রাস্টার ইমেজে গিয়ে তারপরে আমি আবার ওই যে গদারবাগ মৌজার এই নকশাটিকে আমরা ওপেন করে নিচ্ছি, ওপেন। তারপর এখানে আমরা কত দিয়েছিলাম, দুই হাজার দিয়েছিলাম, এখানে আমি দুই হাজারই দিয়ে দিই। দুই হাজার দিয়ে আমি এখান থেকে ওপেন করে দিলাম। ওপেন করার পরে এটিকে আমি এই পাশে রেখে দিই, হ্যাঁ এটিকে আমি এই পাশে রেখে দিলাম। এই পাশে রেখে দিয়ে আমি এই যে দেখুন আরেকবার আমি এখানে দেখাই, আচ্ছা, তো এখান থেকে আমি এই যে এখানে আমি ক্লিক করে দিলাম, ক্লিক করে দিয়ে দেখুন এখানে তিনশো সাতষট্টি ফুট তিন ইঞ্চি, এখানে তিনশো সাতষট্টি ফুট তিন ইঞ্চি কিন্তু আপনার এখানে দেখাচ্ছে। আর আমাদের হওয়ার কথা কত? আমাদের হওয়ার প্রয়োজন হলো যে আপনার সাতশো সাতাশ ফুট তিন ইঞ্চি, আমাদের হওয়ার প্রয়োজন হলো সাতশো সাতাশ ফুট তিন ইঞ্চি, আর আমরা এখানে পাচ্ছি হলো তিনশো সাতষট্টি ফুট তিন ইঞ্চি, এখানে তিনশো সাতষট্টি ফুট তিন ইঞ্চি। তো এখন আমরা আমাদের যে দ্বিতীয় পদ্ধতিটি আছে সেটি আমরা এখন দেখতেছি। এই দ্বিতীয় পদ্ধতির জন্য আমরা প্রথমে একটি লাইন আমরা এঁকে নিব। এই যে আমরা এখান থেকে এখানে একটি লাইন আমরা এঁকে নিই। তো এখান থেকে আমরা এখানে একটি লাইন আমরা এঁকে নিব, যেই লাইনটিকে কেন্দ্র করে আমরা আমরা আমাদের স্কেলিংটাকে সঠিক করব সেই লাইনটি আমরা প্রথমে এঁকে নিব। হয়তো আমি এখানে আঁকলাম, আপনারা কিন্তু এখানে না এঁকে মাঝখানতেও আঁকতে পারেন, যে আপনার এই বিন্দু থেকে নিয়ে মনে করুন যে আপনি এই বিন্দু থেকে নিয়ে আপনি এই বিন্দু পর্যন্ত আপনি আঁকলেন একটি লাইন, এটিও কিন্তু আপনার হইতে পারে। আপনি এই বিন্দু থেকে এই বিন্দু আঁকতে পারেন, অথবা আপনি চাইলে এই বিন্দু মানে যে কোনো একটি বিন্দু আপনি মানে বড় মাপ নেবেন, বড় মাপ, ছোট মাপ কখনোই নেবেন না, ঠিক আছে? বড় একটি দাগ আপনি নিলেন, যেই দাগটিকে কেন্দ্র করে আপনি আপনার নকশার স্কেলিংটিকে আপনি সঠিক করতে চাচ্ছেন। তো এখানে আমি কিন্তু এখানে একটি দাগ নিয়ে নিলাম। দাগ নিয়ে নেওয়ার পরে তারপর আপনি পুরোটা নকশাকে আপনি সিলেক্ট করবেন। তারপর আপনি পুরোটা নকশাকে আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে তারপরে আপনি এখানে এস সি লিখে এন্টার দিবেন। এস সি লিখে এন্টার, এস সি লিখে এন্টার দেওয়ার পরে এখন আপনাকে বলতেছে যে আপনার স্পেসিফাই বেস পয়েন্ট। এখন একটি বেস পয়েন্ট আপনি এখানে দেন। তো এই বেস পয়েন্ট আমি মনে করুন যে দিলাম, এই যে যে কোনো একটি আপনি যেই দাগটি এঁকেছিলেন এর যে কোনো একটি মাথার মধ্যে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে তারপরে আপনাকে বলতেছে যে আপনার এই যে স্কেল ফ্যাক্টর এটি আপনার দেওয়ার জন্য। আচ্ছা, তো এখানে আমরা তারপরে রেফারেন্স লাইন দিয়ে দিব, আর লিখে আমরা একটি এন্টার দিয়ে দিব, আর লিখে এন্টার দিব। আর লিখে এন্টার দেওয়ার পরে তারপর আপনাকে বলতেছে যে স্পেসিফাই রেফারেন্স লেন্থ দিবেন। এই যে রেফারেন্স লেন্থ আপনি যেই দাগটি দিয়েছিলেন, যেই দাগটি আপনার মানে কেন্দ্র করে এই আপনার নকশাটি সঠিক হবে সেই দাগটির দুই মাথা আপনি সিলেক্ট করে দিবেন। সেই দাগটির আপনি দুই মাথা সিলেক্ট করে দিবেন, এখানে একটি ক্লিক করবেন। তারপর আপনি এই পাশে আরো একটি ক্লিক আপনি এখান থেকে করে দিবেন। তারপর এখানে যখন আপনার দুই মাথা সিলেক্ট হয়ে যাবে, সিলেক্ট হওয়ার পরে তারপরে আপনি আপনার যে এখানে যে দূরত্বটি আছে এই দূরত্বটি কতটুকু হবে সেটি আপনি এখানে লিখে দিবেন। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু আপনার এই যে নকশাটি ছোট বড় কিন্তু হচ্ছে। এখন আপনার এখানে হওয়ার কথা দরকার কত, এখানে আপনার দরকার হলো সাতশো সাতাশ ফুট তিন ইঞ্চি। তাহলে আপনি এখানে সাতশো সাতাশ ফুট তিন ইঞ্চি লিখে এন্টার দেন। এন্টার দেওয়ার পরে আপনি এখানে দেখেন এই যে আপনার যেই দাগটি আপনি এঁকেছিলেন ওই দাগটি কিন্তু আপনার সাতশো সাতাশ ফুট তিন ইঞ্চি হয়ে গেছে। এখন দেখুন এই নকশাটিও কিন্তু আপনার এই যে এই নকশাগুলো যতটুকু বড় এই অনুযায়ী কিন্তু আপনার এই নকশাটিও সঠিক হয়ে গেছে।
ঠিক আছে? তো এই পদ্ধতিতে আপনারা আপনাদের যে নকশাগুলো আছে সেই নকশাগুলোকে স্কেলিং ঠিক করবেন। তো এখানে আমি আপনাদেরকে দুটি পদ্ধতি দেখিয়েছি। এই দুটি পদ্ধতির মধ্যে আপনার কাছে যে পদ্ধতিটি সবচেয়ে ভালো মনে হবে, সবচেয়ে ভালো লাগবে এবং আপনার কাছে সবচেয়ে সহজ মনে হবে, আপনি সেই পদ্ধতিতে আপনি আপনার নকশাটির স্কেলিং আপনি ঠিক করবেন। তো আজকের ক্লাস এ পর্যন্তই। ইনশাল্লাহ আমরা সামনের ক্লাসে আরো অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।